আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আমরা রয়েছে কোচবিহার ল্যান্সডাউন হলের সামনে। এখানে একটি র্যালি, অর্থাৎ কোচবিহার জেলার বিভিন্ন স্কুলের আজকে শিক্ষার্থীরা, ছাত্রীরা একত্রিত হয়েছে, কারণ আজ চোদ্দই আগস্ট, চোদ্দই আগস্ট দু হাজার তেরোতে পশ্চিমবঙ্গ সরকারের যে প্রকল্প, সরকারি প্রকল্প যা তেরো থেকে আঠারো বছর, উনিশ বছর বয়সে মেয়েদের জন্য কন্যাশ্রী প্রকল্পের ব্যবস্থা করা হয়েছিল, সেই কন্যাশ্রী প্রকল্পের কিন্তু আজকে কন্যাশ্রী দিবস। আর কন্যাশ্রীরা এই টাকা কিন্তু পঁচিশ হাজার বছর, অর্থাৎ বছরে বাৎসরিক যে পঁচিশ হাজার টাকা, সেই পঁচিশ হাজার টাকা পেয়ে কিন্তু অনেক কাজে তারা লাগিয়েছেন। এবং এই প্রকল্প মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজস্ব চিন্তা ভাবনা থেকে যে প্রকল্পের তিনি প্রচলন করলেন, অর্থাৎ প্রতিষ্ঠা করলেন, সেটা কিন্তু আটই মার্চ দু হাজার তেরোতে এবং তারপরের থেকেই চোদ্দই আগস্ট দু হাজার তেরো সেটা কিন্তু প্রচলন হলো। এবং তারপর থেকেই সকলে আবেদন করার পরে যারা অনগ্রসর দপ্তরে পড়েন, অনগ্রসর শ্রেণীতে পড়েন, তাদের জন্য আর্থিক আর্থিকভাবে যারা অনগ্রসর শ্রেণী তাদের জন্য কিন্তু এই প্রকল্প খুবই সাড়া পড়েছে। আর আজকে তাই ট্যাবলো সাজিয়ে বিভিন্ন স্কুলের শিক্ষার্থীরা, ছাত্রীরা কিন্তু একত্রিত হয়েছেন। তাদের র্যালি আমরা তুলে ধরার চেষ্টা করছি। এই মুহূর্তে তাদের শোভাযাত্রা ল্যান্সডাউন হল থেকে শুরু করে তারা রবীন্দ্র ভবনে যাবেন এবং তারপরে কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে। এবারে কন্যাশ্রীর একাদশ বর্ষ উদযাপন, কন্যাশ্রীর একাদশ বছর উদযাপনে নারী ও শিশু বিকাশ এবং সমাজ কল্যাণ দপ্তর পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে একটি ট্যাবলো কিন্তু সাজানো হয়েছে, সুসজ্জিত ট্যাবলো, উত্তরণের আলোয় আলোকিত সাতাশি লক্ষের বেশি কন্যাশ্রী দেওয়া হয়েছে ইতিমধ্যেই। কন্যাশ্রী আমাদের গর্ব, কন্যাশ্রী আমাদের বিশ্বশ্রী, এই কথাকে সামনে রেখে কন্যাশ্রীর একাদশ বর্ষ উদযাপন আজ চোদ্দই আগস্ট দু হাজার চব্বিশ একাদশ বছরে পড়ল এই সব থেকে জনপ্রিয় যে আমরা কন্যাশ্রী আমরা সতর্ক। বিভিন্ন রকমের প্ল্যাকার্ড হাতে কোচবিহারের বিভিন্ন স্কুলের, কোচবিহার জেলার বিভিন্ন স্কুলের ছাত্রীরা কিন্তু একত্রিত হয়েছেন এবং তারা আজকে একত্রিত হয়ে একটি র্যালি তৈরি হচ্ছে, র্যালি কিন্তু এগিয়ে চলেছে। সেই র্যালি যাবে সোজা কোচবিহার রবীন্দ্র ভবনে। আর সেই রবীন্দ্র ভবনে আজকে কিছু সারাদিন ভর কন্যাশ্রী দিবস উদযাপন হবে এবং শিশু কল্যাণ এবং সমাজ কল্যাণ দপ্তরের পক্ষ থেকে আজকের এই র্যালি শুরু হয়েছে। সমস্ত পশ্চিমবঙ্গ সরকারের নিজস্ব চিন্তা ভাবনা থেকে এই কন্যাশ্রী প্রকল্প, সেই কন্যাশ্রী প্রকল্পের একাদশ বছর উদযাপন আমরা দেখানোর চেষ্টা করছি সেই চিত্র। তাদের হাতে কিন্তু বিভিন্ন রকমের প্ল্যাকার্ড রয়েছে, যেমন শিশুদের প্রতি যদি হয় নির্যাতন, হাজার আটানব্বই অর্থাৎ দশ আটানব্বই করে দেব ফোন, অর্থাৎ বিভিন্ন রকমের প্ল্যাকার্ড তাদের হাতে রয়েছে। সর্বত্র আমরা দল বেঁধে লড়ব, শিশুদের অধিকার নিশ্চিত করব, আমরা সতর্ক, আমরা কন্যাশ্রী, বিভিন্ন ধরনের প্ল্যাকার্ড হাতে আজকে তারা একত্রিত হয়েছে। কন্যাশ্রী বিভিন্ন স্কুলের ছাত্রীরা যেমন রয়েছে তেমনই কিন্তু স্কুলের শিক্ষিকারাও রয়েছেন। তারা সেই র্যালি আমরা তুলে ধরার চেষ্টা করছি, সেই শোভাযাত্রা বিভিন্ন স্কুলের থেকে তারা এসেছেন তাদের প্ল্যাকার্ড হাতে। আজ কন্যাশ্রী দিবস, কন্যাশ্রী দিবস পালিত হচ্ছে সারা রাজ্য জুড়ে। কোচবিহারেও সেই র্যালি আমরা তুলে ধরার চেষ্টা করছি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রকল্প ইতিমধ্যেই সাড়া ফেলেছে বিশ্বব্যাপী। নারী ও শিশু বিভাগ বিকাশ এবং সমাজ কল্যাণ দপ্তরের পক্ষ থেকে এই র্যালি কিন্তু এগিয়ে চলেছে। আমরা তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিক রয়েছেন, ওনাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করব। আজকের কি কি অনুষ্ঠান রয়েছে?
আজকে প্রথমত শুরু হলো র্যালি। কন্যাশ্রী হচ্ছে আমাদের বিশ্বশ্রী। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় যে আজকে এগারোতম কন্যাশ্রী বার্ষিকী দিবস উদযাপন হচ্ছে। এরপরে দুপুরে একটা থেকে থাকছে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। এই সাংস্কৃতিক অনুষ্ঠানে সমস্ত বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত থাকবেন এবং কন্যাশ্রী মেয়ের বিভিন্ন স্কুলের কন্যাশ্রী মেয়েরা উপস্থিত থাকবেন, তাদেরকে সম্বর্ধনা জানানো হবে এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থা, প্রশাসনের পক্ষ থেকে সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থা হবে।
কতগুলো স্কুল আজকে অ্যাটেন্ড করেছে?
এটা গোটা পনেরো কুড়ি স্কুল এরকম আছে
সকলকে, সকল ছাত্রদেরকে আজকে সংবর্ধনা দেওয়া।
সম্বর্ধনা।
কতজন ছাত্র রয়েছে সংবর্ধনা? দেড়শো জন।
দেড়শো জন। প্রণব দে, মহকুমা তথ্য সংস্কৃতি আধিকারিক, কোচবিহার।
অসংখ্য ধন্যবাদ। আমরা তুলে ধরার চেষ্টা করলাম। আজকে কিন্তু দেড়শো থেকে দুশো জন ছাত্রীরা রয়েছেন, বিভিন্ন স্কুল থেকে এসেছেন। কন্যাশ্রী বিশ্বশ্রী, অর্থাৎ এই কন্যাশ্রী প্রকল্প ইতিমধ্যেই সারা রাজ্য নয় বিশ্বব্যাপী কিন্তু নাম অর্জন করেছে এবং জনপ্রিয়তাও পেয়েছে। কারণ এই তেরো থেকে আঠারো বছর উনিশ বছরের যারা কন্যারা রয়েছেন, বিভিন্ন স্কুলের ছাত্রীরা রয়েছেন, তাদেরকে কিন্তু বাৎসরিক পঁচিশ হাজার টাকা করে দেওয়ার নিজস্ব চিন্তা ভাবনা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। আজকে চোদ্দই আগস্ট অর্থাৎ দু হাজার তেরোতে এই প্রকল্পের প্রতিষ্ঠা হয়েছিল আটই মার্চ। তবে এই আজকে কিন্তু একাদশ অর্থাৎ এগারোতম দিবসের উদযাপন আমরা তুলে ধরার চেষ্টা করছি। আরো শোনার চেষ্টা করবো কি জানাচ্ছেন এখানটা।
হ্যাঁ, এটা কন্যাশ্রী দিবস উপলক্ষে এটা হচ্ছে। এটা ল্যান্সডাউন হল থেকে বেরিয়েছে আমাদের ডিএম অফিসের, যাবে এটা রবীন্দ্র ভবন অব্দি।
আর কি কি অনুষ্ঠান রয়েছে আজকে, সারাদিনটা কিভাবে উদযাপন করবেন?
আজকে আমরা র্যালি দিয়ে শুরু করলাম, এরপরে ছাত্রীরা যাবে ওখানে, ওদের একটু রিফ্রেশমেন্টের ব্যবস্থা আছে। তারপরে একটার থেকে আমাদের মূল প্রোগ্রামটা শুরু হবে। রাজ্য সরকারের যে প্রোগ্রাম হচ্ছে তার সঙ্গে সিঙ্ক্রোনাইজ করে আমরা প্রোগ্রামটা করব। আমাদের অতিথিরা সব আসবেন, মাননীয় মন্ত্রী আসবেন, সাংসদ আসবেন, আমাদের যারা বড় বড় অফিসার তারা আসবেন, তারা এসে তাদের বক্তব্য রাখবেন। তারপরে আমরা বেস্ট কলেজ বেস্ট স্কুলকে ফেলিসিটেট করব, আমাদের পাঁচজন ছাত্রীকে আমরা ফেলিসিটেট করব, আর্থিক সহযোগিতা তাদের দেওয়া যাবে। প্লাস তারপরে স্কুলের বিভিন্ন স্কুল থেকে কিছু প্রোগ্রাম আমাদের এখানে অনুষ্ঠিত হবে, সেটা হবে, তারপরে প্রোগ্রাম শেষ হবে। আমার নাম রাজদীপ শঙ্কর গৌতম, আমি ডিপিএম কন্যাশ্রী রূপশ্রী, কোচবিহার।
অর্থনৈতিকভাবে অনগ্রসর শ্রেণীর অন্তর্ভুক্ত তেরো থেকে আঠারো বছর বয়স পর্যন্ত যে সমস্ত মেয়েরা স্কুলে পড়াশোনা করেন তাদের জন্য কিন্তু এই কন্যাশ্রী অর্থাৎ স্কুল কলেজে যে শিক্ষার্থীরা যারা রয়েছেন তাদের জন্য এই কন্যাশ্রী প্রকল্প ইতিমধ্যেই জনপ্রিয়তা অর্জন করেছে। আজ এগারোতম সেই দিবস, প্রতিষ্ঠা দিবস, এবং সকলে একেবারেই যে শুধুমাত্র তপশিলি নয়, অনগ্রসর শ্রেণী নয়, এখন কিন্তু প্রত্যেকেই পান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রকল্প ইতিমধ্যেই জনপ্রিয়তা পেয়েছে, আপনারা সকলেই জানেন। আর আজকে সেই প্রতিষ্ঠা দিবসে আহ বিভিন্ন স্কুল থেকে ছাত্রীরা একত্রিত হয়েছেন এবং তাদের র্যালি আমরা তুলে ধরার চেষ্টা করছি এবং তাদেরকেও আজকে সংবর্ধিত করা হবে, সংবর্ধনা দেওয়া হবে কোচবিহার রবীন্দ্র ভবনে। সেখানে তারপরে কিছু সাংস্কৃতিক অনুষ্ঠানও রয়েছে, অনুষ্ঠান কিন্তু করবেন বিভিন্ন মানুষজন আসে, তাদের র্যালি আবার একবার তুলে ধরার চেষ্টা করব সরাসরি Khaboria চব্বিশের পর্দায়। সুসজ্জিত ট্যাবলোর সাথে এগিয়ে চলেছে সেই শোভাযাত্রা।
কোন স্কুল থেকে ম্যাম?
বিবেকানন্দ বিদ্যাপীঠ।
ম্যাম, আজকে এই যে কন্যাশ্রী প্রকল্প কতজন এসেছেন ছাত্রীরা?
দশজন।
দশজন ছাত্রীরা, তাদেরকে সংবর্ধিত করা হবে আজ।
হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
রিম্পি গাবুর।
অসংখ্য ধন্যবাদ। আমরা তুলে ধরার চেষ্টা করলাম সেই স্কুল থেকে কিন্তু দশজন ছাত্রীরা এসেছেন এবং তাদেরকে প্রত্যেকেই সংবর্ধিত করা হবে।
হ্যাঁ, ধন্যবাদ।
এবং আজকে তাদের অনুষ্ঠান কিন্তু রয়েছে রবীন্দ্র ভবনে। রবীন্দ্র ভবনে আজকে সারাদিন ভর অনুষ্ঠিত হবে, কন্যাশ্রী দিবস উদযাপন হবে এবং যারা এখানে এসেছেন ছাত্রীরা বিভিন্ন স্কুলের, কোচবিহার জেলার বিভিন্ন স্কুল থেকে ছাত্রী এবং শিক্ষিকারাও রয়েছেন, তাদের হাতে প্ল্যাকার্ড রয়েছে। আজকে এগারোতম সেই কন্যাশ্রী দিবস উদযাপন সারা রাজ্যের পাশাপাশি কোচবিহারও হচ্ছে সেই র্যালি শোভাযাত্রা আমরা তুলে ধরার চেষ্টা করলাম। পাশাপাশি আজকে অনেক খবর রয়েছে, বেশ কিছু খবর রয়েছে, সমস্ত ধরনের খবর নিয়ে আসবো আমরা। সঠিক সময় সঠিক খবর দেখতে অবশ্যই চোখ রাখতে হবে Khaboria চব্বিশের ক্যামেরায় বাপিদের সাথে পায়েল রায় রিপোর্ট, Khaboria চব্বিশ, কোচবিহার। ধন্যবাদ। সঠিক সময় সঠিক খবর।